আজকে বিএ ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দেওয়া হয়েছে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছিলে যে তোমরা যাদের Back এসেছে তোমরা নেক্সট সেমিস্টারে এক্সাম দিতে পারবে কি না। তো আজকের এই ভিডিওটি এই নিয়ে। এখানে তোমরা একটা রেজাল্ট দেখতে পারছো। এখানে তোমরা দেখতে পারছো একজন students three point nine S G P A grade পেয়েছে, অর্থাৎ সে thirty nine point fifty percent পেয়েছে। সিজিপিএ জিরো দিয়েছে কারণ তার Back ক্লিয়ার হয়নি। আর রেজাল্ট দেওয়া আছে এখানে দেখো, কোয়ালিফাইড উইথ Back পেপারস, অর্থাৎ তোমাদের কোয়ালিফাইড করা হয়েছে, তোমরা নেক্সট সেমিস্টারে এক্সাম দিতে পারবে, কিন্তু পরবর্তীতে যখন ফার্স্ট সেমিস্টারের এক্সাম হবে থার্ড সেমিস্টারের সাথে আবার, তখন তোমাদেরকে Back ক্লিয়ার করতে হবে। কিন্তু রেজাল্টে যদি তোমাদেরকে কোয়ালিফাইড উইথ Back পেপারস না দিয়ে Failed দেখিয়ে দেয়, তাহলে তোমাদেরকে ফার্স্ট সেমিস্টারকে আবার এক্সাম দিতে হবে, অর্থাৎ তোমরা নেক্সট সেমিস্টারগুলিতে এক্সাম দিতে পারবে না। এবারে আরেকটি স্টুডেন্টসের রেজাল্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, সে পেয়েছে সিক্স পয়েন্ট সিক্স ফাইভ, অর্থাৎ sixty six point fifty percent. এখানে রেজাল্টে Pass দেওয়া আছে, সে Pass করেছে। এবারে আসি কত পেলে Pass. তোমাদের প্রতিটি সেমিস্টারে ইন্টারনাল এক্সাম, অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম সবকটি মিলিয়ে ফোরটি এর উপরে মার্কস তুলতে পারলেই Back ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।